গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি তিতলি গুল্লু, আর এই সন্ধেবেলা বেরিয়ে পড়েছি, যাব একটা কাজে, তার আগে কিছু ছোট ছোট কাজ করব।
এরকম হয়তো খুব সামনে দুর্গা পুজোর দুর্গাই তো এটা,
হুম,
কি পার্মানেন্ট নাকি? সামনে দেখতে পাচ্ছ না আমার?
কেন?
প্যান্ডেল করেছে মনে হচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে পারমানেন্ট কি করে হয়?
হ্যাঁ, এখনই না, অন্য ঠাকুর।
দেখ কি সুন্দর গণেশ বানাচ্ছে বাবার সাথে।
তুমি তো ওইদিকে দেখছো, তুমি সামনেটা দেখতে পাচ্ছ না।
আমি দাঁড়া এটা দেখি, দেখ
এবার দেখো ক্যামেরা তুলবে, এবার দেখো।
জ্যামেই আজকে শেষ হয়ে গেলাম। আর তিতলি বুড়ি কভার দেখাচ্ছে। গুল্লুর রাস্তায় ঢুকে আজকে বিপদে পড়ে গেছি আমরা। না না
তুই আমার ফালতু কথা, তুই তুই তো আরো কাজে লাগিস না,
কাজের লোক এসছে।
তুই কোন কাজে লেগেছিস বলতো?
বাড়ির কাজের কথা বলিনি,
তুই কোন কাজে লাগিস?
এখন রাস্তার অবস্থা
দিগ্গজ, হ্যাঁ, পুরো দিগ্গজ, নিজেকে দিগ্গজ।
ও ঘুম পেয়ে গেছে।
ওই এটাই গাড়ি ঢুকতে দিচ্ছে না, এটা ওয়ানে।
তো রাস্তাই নেই,
হ্যাঁ,
তো রাস্তাই নেই এটা ছাড়া।
তাহলে যাচ্ছে কোথায় এতগুলো গাড়ি, সেগুলো যাবে কোথায়? ওয়ান ওয়ে তো এন্টার শুরুতেই লেখা দরকার ছিল।
না, আর আর একটা ওই পিছনে আর একটা রাস্তা আছে।
কি অবস্থা দেখো।
তুমি ছেড়ে দিতে পারতো, আবার জ্যাম পাকিয়ে দিলে।
ও এখানে পুজো হচ্ছে কোনো।
ওরে বাবা রে, এই যে খিচুড়ি দিচ্ছে, এই যে ঠাকুরের প্রসাদ দিচ্ছে। এবার বললাম না কোথায় কিছু দিচ্ছে।
এত জ্যাম খেতে খেতে চলে এসেছি এখন সেন্ট্রালে। কিছু কেনার সদিচ্ছা নেই।
আচ্ছা, তুই এই মেলায় এসেছিস?
হ্যাঁ কেনার, ও বাবা। আর যতবারই আসি সেন্ট্রালে আমার সেন্ট্রালে আসলেই দুঃখ লাগে আমার। কাপড়গুলোর চেহারা দেখো জাস্ট, এই যে কবেকার পুরনো জামা কাপড়।
বাইরে থেকে চোদ্দোশো টাকাতে চারটে,
কোথায় কোথায় দেখলি
এখানে সাতশো টাকা করে চুড়িদারগুলো।
প্যান্টগুলো? দেখে তো একটু, দুটো একটা ধর তো।
দরকার নেই, এখান থেকে খেয়ে নেওয়া মোমো খাবো না, ফুচকা খাবো।
মোমোটা কেন? মোটা ভালো বানায়। তোর তো ফুচকা আছে।
তা যা, তুই মোমো খা, ফুচকা খা।
হ্যাঁ, মনে একশো মনে মোমোটা ভালো বানায়।
তুই মোমো খাও, ফুচকা। মোমো গুল্লু বাবু নিয়ে নিয়েছে মোমো। নাও, নিলে একটা নাও, একটা খাও, তোমার ফুচকা দেখছি, খাও একটা। এখানে একটা বাবা এতগুলো দিয়েছে।
সাতটা।
আমাদের ফুচকা খেতে খেতে ওই গুল্লু বাবু চলে এসছে। আমার আটা, আরে এই বাবা, এই গুল্লু একটু দাঁড়িয়ে শোন, শুনে যা একটু। একটা সময় কি জমজমাট ছিল,
একদম শুধু
দেখ কিরকম হয়ে যায়।
এখন আর হোম টাউনে কেউ আসে না।
না এত চলতো বাবা, আর এত জিনিসপত্রের দাম ছিল।
সোজা গিয়ে দেখতে
আর এই মাঠে হচ্ছে সেন্ট্রালের উল্টো দিকে, এখানে হচ্ছে কি মেলা হচ্ছে ডান দিকে।
আবার ডান দিকে তাকাও, এই দিকে
ও আর এই যে গুল্লুর ফেভারিট জোন, এটা ফেভারিট না, ফেভারিট না বলছে।
তাকাও,
এখান থেকে লিট্টি নিয়ে গেছিলো, কি বাজে খেতে। এখানে গুল্লু এসেছিলো গুল্লুর বন্ধুদের সঙ্গে খেতে, তো ই নিয়ে গেছিলো আমার জন্যে লিট্টি আর চিকেন নিয়ে ড্রামস্টিক। এত অখাদ্য খেতে, আমি ধরে আবার সেটা ফেলে দিয়েছিলাম।
ডান বাঁ দিক
এটা তো এক্সিট।
না না এন্ট্রি এটা বাঁ দিকে।
চলে এসেছি এখন ওয়েস্ট সাইডে, হ্যাঁ কিছু টুকটাক জিনিস কিনবো। তো এখানকার কাজ হয়ে গেছে, একটা কুর্তি নিলাম। আর হচ্ছে গিয়ে আমি আগের দিন রিটার্ন দিয়েছিলাম, তার থেকে কিছুটা টাকা বাঁচা ছিল, তো সেটা দিয়ে নিলাম আর কি। আর এখন যাব হচ্ছে গিয়ে, এখনও আমাদের হাতে এক ঘন্টা সময় আছে, কোথায় কি করবো সেটাই বুঝতে পারছিলাম না, বুঝতে পারছি না। তো যাবো একটু বাগুইআটি বাজারে।
তো আগে এখানে লাইন পেতাম না, ট্রায়ালের জন্য একটু জিনিসপত্র কেনার জন্যই লাইন পাইনি না মাম্মু? দু সপ্তাহ আগে কি গিজ গিজ করছিল না লোক। আর দেখো এখন পাকা। হ্যাঁ
আমার পিছনে এত টাকা খরচা করতে পারো না।
বাবা কি শয়তান তিতলি, এই তিতিল, মানে জানোয়ার, এরম জানোয়ার দেখিনি। বলে আমার জন্যে এত টাকা খরচা করতে পারো আমি জানি না। চলে এসছে যে বাগুইআটি বাজারে। আর কিছু না, নেবো এখন সবজি। এই যে পটল নিচ্ছে, এটা দাও। আর গাজর কত?
গাজর পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো গ্রাম
দাও।
একশো সত্তর টাকা।
নিয়ে নিলাম ওল নাকি একশো টাকা কেজি। এই যে এও দেখাচ্ছিল। এখন নিয়ে নেবো ফল। নিয়ে নিলাম বাতাবি, আর নিলাম আধা আনারসগুলো সব সবুজ সবুজ। তো সব কিছু নিয়ে নিয়েছি, এখনো কাটাতে হবে আধ ঘন্টা। আধ ঘন্টার সময় এখনো কাটাতে হবে। গাড়ি কোথায় রেখে?
ওই দিক দিয়ে বেরিয়ে গেলে চলে যায়, ও নড়বে না ওখান থেকে।
লাঠি হেলমেট সবই নিচ্ছে। কিরে ভাই, চল চল চল। ওই পাশের রাস্তায় বুঝলি। ও লাইট বন্ধ করো।
এটা মোমবাতি মিস। শুনবি?
হ্যাঁ, হ্যালো, ওয়ান বি না টু বিতে আছো? বেরো। হ্যাঁ, আগের দিন ওয়ান বিতে ছিলাম, আগের দিন ওয়ান বিতে ছিলাম, এখন ওয়ান বির সামনে আছি। হ্যাঁ, দাঁড়াও এক সেকেন্ডটা দেখি। ঠিক আছে।
তো এয়ারপোর্টে এসেছি পার্থকে নিতে, আর ওই যে পার্থ চলে এসছে।
মুখটা সামনে চলেছে।
তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।